আমাদের সবার পছন্দের একজন মানুষ মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান কিন্তু গতকাল বিয়ে করেছেন। সবাই একবার কমেন্ট বক্সের মধ্যে আলহামদুলিল্লাহ লিখতে থাকুন। ভিডিওটি শেয়ার করে সবার কাছে বার্তাটি পৌঁছে দেন। আমাদের সবার ভালোবাসার মানুষটি গতকাল বিয়ে করে এখন তারা সুখে আছে, এক নতুন জীবনে তারা পা দিয়েছে। তিনি দীর্ঘদিন ধরে অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, অসহায় মানুষদেরকে সাহায্য করে যাচ্ছেন, যেই কারণে তিনি মানুষের মন থেকে ভালোবাসাটাকে অর্জন করে নিয়েছেন। বাংলাদেশে যখন এক একজন এক এক কন্টেন্ট বানাতে ব্যস্ত, তখন ফিরোজ হাসান অসহায় মানুষের পাশে দাঁড়াতে ব্যস্ত। সেই সকল সাহায্যের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করার সাথে সাথে রাতারাতি ফ্রি মোশন মানুষের ভালোবাসাটাকে অর্জন করে নেয়। গতকাল রাতে হঠাৎ করে ফ্রি মোশন যখন একটি পোস্ট করলো যে আমি নতুন জীবনে পা দিয়েছি আলহামদুলিল্লাহ, তখন এই পোস্টটি রাতারাতি শেয়ার হতে থাকে। আমরা এই ভিডিওর মাধ্যমে ফ্রি মোশনের ফিরোজ হাসান ভাইকে শুভেচ্ছা জানাই, যাতে করে পরবর্তী দিনগুলো তার সুখে শান্তিতে কাটে। যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কিন্তু কোনো না কোনো খারাপ দিক সোশ্যাল মিডিয়ার মধ্যে ভেসে আসে, তবে ফ্রি মোশনের এখন পর্যন্ত কোনো খারাপ দিক ভেসে আসেনি। আর এই জন্যই ফ্রি মোশন সবার ভালোবাসার একজন মানুষ। আরো একটি জিনিস দেখেন, ফ্রি মোশনে ফিরোজ হাসান ভাইয়ের নিজের চেহারাটা ঠিকই দেখিয়েছে, তবে তার ওয়াইফের চেহারা কিন্তু তিনি দেখায়নি, ওইখানটা ব্লার করে রেখেছে। That's why free motion ভাই কিন্তু তার বউকে পর্দা করাবে, এটাই বোঝা যাচ্ছে। এই জন্য আমার কাছে আরো বেশি ভালো লেগেছে। আমি মনে করি এই জন্য আপনাদের প্রত্যেকের কাছে ভালো লেগেছে। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে দেন এবং তার কাছ থেকে কিছু শিক্ষা গ্রহণ করুন। বিয়ের দিন বউকে নিয়ে নাচানাচি না করে বউকে একটু ঘুমটার আড়ালে রাখুন। অতীতে মেয়ে কি করেছে না করেছে সেটা ভাই পরের কথা, তবে আজকে থেকে পর্দা করানো শেখান। এটা পর্দা করানো আপনার দায়িত্ব। আজকে আপনার বউকে যদি আপনি পর্দার মধ্যে রাখেন, হাসরের ময়দানে এই জন্য আপনি একটা পুরস্কার পাবেন।